আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাচ্চাদেরকে শীতের কাপড় পরিয়েছি, সুন্দর করে রেডি করে দিয়েছি। সবাই মাশাল্লাহ বলবেন আমার পাখিদের জন্য, ইগনোর করবেন আমার এলোমেলো বিছানা। বাচ্চাদেরকে সাজুগুজু করাতে গিয়ে ঘরটাকে আর সাজুগুজু করানো হলো না। আর বেরিয়ে পড়েছি, যাব সেজো মামার বাসায় দাওয়াত খেতে। আর বেরোনোর পরে দেখা হয়ে গেল আমার শ্বশুরের সঙ্গে, বাবার সাথে। তো বাবার থেকে বিদায় বিদায় নিচ্ছি আমরা সবাই। আর সেজো মামার বাসায় দুপুরে দাওয়াত ছিল, আজকে গেট টুগেদার, সব মামারা, খালারা, কাজিনরা সবাই যাবে। অনেক আনন্দ ছিল মনে, সবার সাথে অনেক দিন পরে দেখা হবে। মামার বাসায় এরকম প্রায় একটা গেট টুগেদার হয়, যেখানে অ্যাটেন্ড করার ট্রাই করি, একটু দেখা সাক্ষাৎ মজা, এই তো জীবনে আর কি চাই। তো এখানে দাঁড়িয়ে আছি বাচ্চাদেরকে নিয়ে। আর ইয়াসিনের বাবা অনেক খোঁজাখুঁজির পর একটা অটো পেল, আর সেই অটোতে করে আমরা চলে আসলাম। একে একে নেমে পড়েছি, যাব চারতলায়। তো মামা, এটা নিজের ফ্ল্যাট, মামা খুব সুন্দর করে তার ফ্ল্যাটটা সাজিয়েছে। ভেবেছিলাম উপরে উঠে খুব সুন্দর করে ভিডিও করব। যাই হোক, লিফট দিয়ে উঠছি, কিন্তু যা বলার আর সেই কাজ তো হয় না, ভিডিওটা আর সুন্দর করে করা হয়নি মামার বাসায়। বাসায় ঢোকার পর সবাইকে দেখে না মোবাইলটা যে রেখেছি ব্যাগে, আর ভিডিওটা করাই হয়নি। এখানে আমার খালামণিরা, তারা তাদের নাতি নাতি নাতনি সব নিয়ে বসে আছে। অনেক দিন পরে দেখা, তাদেরকে আদর যত্ন এটা নিয়ে ব্যস্ত। এ আমার ছোটো খালামণি, এটা আমার কাজিনের ছোট্ট একটা বেবি, সে কিন্তু নবজাতক। আর পাশে আমার কাজিনরা বসে আছে, সবাই হাই হ্যালো দিয়েছে। একটু একটু ছোট ছোট ক্লিপ, খুব সুন্দর করে না ওইভাবে ভিডিওটা করা হয়নি। সবাইকে দেখে আনন্দ মাস্তি এসব করতে করতেই শেষ সময়। যাই হোক, ঘরে ঢুকে যেটা হয়, যে যার মতো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কারণ দুপুর হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম আমি সবার শেষে গিয়েছি, পরে দেখি না, আমাদের পরেও বড় মামা আসছে। তো টেবিলে খাবার দাবার দেয়া হচ্ছে। মামা বাবুর্চি দিয়ে কাচ্চি রান্না করেছে, ছিল চিকেন ফ্রাই, কাবাব, আর এখানে সব ডেজার্ট সাজানো ছিল। সবগুলোর ছবি তোলা হয়নি, ভিডিও করা হয়নি। এটা মামার ড্রয়িং রুম, খুব সুন্দর করে ড্রয়িং রুমটা সাজিয়েছিল, ঝাল লাইটটা লাগিয়েছিল, খুবই সুন্দর, সেটাও ভিডিও হয়নি। যাই হোক, বাচ্চাদের খাওয়া দাওয়ার পালা। আরশি খাবে শুধু কাচ্চি। আরশিকে খাওয়ানোর পরে আমি আরিশার জন্য নিয়ে আসছি কাচ্চির সাথে একটুখানি ঝোল নিয়ে মেখে মেখে ওকে খাওয়াবো, কারণ ও তো শুকনা খাবার খেতে পারে না, ওর একটু কষ্ট হয়। আর এখানে আমার বাকি কাজিনরা সবাই চারিদিকে গো গোল ঝোল পাকিয়ে একসাথে গল্প সল্প নিয়ে ব্যস্ত। রান্নাঘর পর্যন্ত গিয়ে ভিডিও করব খাবার দাবার, আবার হলো না। যাই হোক, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই খুব ব্যস্ত। যারা যারা আসেনি তারা তারা ভিডিও কলে আবার দেখছে আর আফসোস করছে কেন আসেনি।
এখানে আমার ছোট মামি ছিল, আমাদের বাচ্চারা, এত কিছুর মাঝখানে সারা তারা খাবে বিস্কিট, সাথে হচ্ছে সেভেন আপ। কেউ খাবে কোক, কেউ খাবে সেভেন আপ। আর আমার খালামণি, আমার সাই আন্টি বাচ্চাদের মন মতো খাবার দিতে খুবই ব্যস্ত। এখানে সবাই বসে আছে, আমার আরেক খালা আরশিকে আদর করছে। তো এখানে ডেজার্টের সাথে অ্যাড হয়েছে যারা মিষ্টি দই নিয়ে আসছে, আর আমার কাজিন মৃদুল এখানে সবাইকে ডেজার্ট সার্ভ করছে। এলোমেলো সব কিছু চারিদিক, কিন্তু তারপরও খুব মজা, খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন পর সবার সাথে দেখা। মামা অনেক কিছুর আয়োজন করেছিল, সেখানে মাছ, মাংস, গরু, মুরগি কোনো কিছুর কমতি ছিল না, ভাত তো ছিলই। আর এখানে আমার ইয়াং ইয়াং জেনারেশনের সব কাজিনরা দাঁড়িয়ে ছিল, বড় মামা তাদের জন্য পার্টি ঠিক করছে। আর পার্টি ঠিক করার জন্য তো ছবি লাগবেই, তো সবাইকে দাঁড় করিয়ে ছবি তুলছে। ছোটো মামি বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে, এখন বিদায়ের ঘন্টা। একে একে সবাই সবার মতো বিদায় নিচ্ছে, আর কিছু ছবি, সেলফি। তো সবশেষে আমি আমাদের কিছু সুন্দর সুন্দর ছবিও অ্যাড করে দিব, দেখতে পারেন। তো এখানে আমার আরও ছোট ছোট কাজিনরা উল্টোপাল্টা হয়ে শুয়েছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবাইকে দোয়াতে রাখবেন, মাশাল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।